রাস্তা নয় যেন নদী, নৌকা ভেসে চলেছে জলমগ্ন প্রান্তিকে। ডোমজুড় বিধানসভার সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রান্তিক গ্রামের রাস্তা যেন রূপ নিয়েছে নদীতে। রাস্তার উপর দীর্ঘদিনের জমা জলে ভাসছে নৌকা, আর সেই নৌকায় চড়ে যাতায়াত করছেন স্থানীয়রা। এটা কোনো নদী নয়, বর্ষার জলে ডুবে যাওয়া একমাত্র যাতায়াতের রাস্তা। এমন অবস্থায় ঘরের ভেতর মানুষ আছেন না অন্য কোনো প্রাণী বাসা বেঁধেছে বোঝাই দুষ্কর। জলমগ্ন এলাকায় ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে। কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স পৌঁছানো চ্যালেঞ্জ। এক মাস ধরে জল জমে থাকায় সংক্রমণের আশঙ্কা বাড়ছে। স্থানীয় বাসিন্দারা জানান, জল বেরোনোর কোনো ব্যবস্থা নেই। এলাকার পঞ্চায়েত সদস্যকে জানানো হলেও তিনি দুদিন পরে আসার আশ্বাস দিয়েছেন। তবে সমস্যা এক মাসের পুরনো। প্রশ্ন উঠছে, এখনো কতদিন এমন দুর্দশার মধ্যে থাকতে হবে প্রান্তিকবাসীদের? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের প্রান্তিক।
সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা জল।
এটা কতদিনের সমস্যা হয়? প্রত্যেক বাড়ি কি এমন জমা জল থাকে?
এ তো প্রত্যেক প্রত্যেক বছরই এরকম সময় জল থাকে।
বিধায়ক যে বলেছিলেন যে এখানে একটা শ্যাওড়াপোতার খাল হচ্ছে, তো তারপর থেকেও কি এমনই হচ্ছে?
আর হ্যাঁ, খাল তো বহু বছর ধরে হচ্ছে, 8-9 বছর প্রায় হয়ে গেল। খাল তো এখনও অবধি হচ্ছে। প্রত্যেক বছরই বর্ষার সময় বলে যে খাল হচ্ছে, খালে কাজ হয়েছে, পরিষ্কার হয়েছে, পাম্প চলছে, কিন্তু জল তো আমাদের এখানে থাকে প্রত্যেক বছরই।
এটা তো আমার মোটামুটি এই জল যখন জমে যায় কতদিন থাকে?
মোটামুটি আমাদের এখানটা তো এক মাস, কখনো কখনো এক মাসও পার করে দেয়।
তা আপনাদের যিনি সদস্য বা সদস্য আছেন তিনি এসছেন এর ভেতরে দেখা করতে?
না, আমার সঙ্গে তো দেখা হয়নি, উনি এসছেন কিনা আমি জানি না। আমি পাড়াতেই থাকি, তবে মনে হয় না এসেছে বলে। আমি একদিনও দেখতে পাইনি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর নস্কর।
বলছি তোমরা কি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, এই তো সামনে।
তো ওই জল পাড়িয়ে বৃষ্টির জলে জমা জলে যাচ্ছ, কেমন লাগছে স্কুলে যেতে?
আর যেতে তো ইচ্ছে করছে না, অনেক জল, জলে কি করবো? জোর জোর জলে অনেক সমস্যা হচ্ছে, স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, প্যান্ট ভিজে যাচ্ছে।
হ্যাঁ, তা কি হাফ প্যান্ট পরে স্কুলে যাচ্ছ জন্য?
অনেকটা জল আরো সামনে, ওই জন্য তো যেতে হচ্ছে হাফ প্যান্ট পরে।
এখন কি পরীক্ষা চলছে নাকি এমনি ক্লাসে যাচ্ছ?
পরীক্ষা।
পরীক্ষা। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কোন স্কুল?
বালি নিশ্চিন্ত চিত্তরঞ্জন বিদ্যালয়।
তোমার নাম?
আমার নাম রনি বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
তুমি কি বলবে, কতটা কষ্টের মধ্যে আছো এই জমা জলে?
অনেক কষ্ট।
জমা জলে পাড়িয়ে যাচ্ছ, ভালো লাগছে না নিশ্চয়ই? কিসে পড়ো তুমি?
7।
কোন স্কুল?
বাড়ি নিশ্চিন্ত চিত্তরঞ্জন বিদ্যালয়।
কোন ক্লাস?
7।
কথা নেই।
কতদিনের সমস্যা এটা?
এটা তো চিরকালই সমস্যা।
তো এখানকার যিনি সদস্য আছেন কি আসেন না নাকি?
আমরা তো একদিনও দেখিনি।
সদস্য, এখানকার সদস্য যিনি আছেন নাম জানেন?
না, নাম জানি না, কিন্তু চিনি, কিন্তু একদিনও দেখিনি।
আচ্ছা, উনি আসেন না?
না।
পঞ্চায়েত তরফ থেকে আসা হয়েছিল?
না, আমি যখন বেরোই তখন কাউকে দেখতে পাইনি।
আচ্ছা, রাত্রের পরিস্থিতি কেমন থাকে?
এরমই থাকবে, আর কিরম পরিস্থিতি থাকবে?
লাইট মাইট জ্বলে?
হ্যাঁ, লাইট তো একটু জ্বলে, লাইটের কোনো প্রবলেম নেই।
আপনার নাম?
আমার নাম কবির।